উফ।
কিরে, কি হইছে তোর?
আর বলিস না, আসার সময় রাস্তায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। উফ, আমার পাটা গেল রে, গেল গেল।
কি বলস? গাড়ি কি কালার? গাড়ির নাম্বার কত? গাড়ি দেখতে কেমন? গাড়ি কোন জায়গার কদি?
উফ, ওগুলো তো বলতে পারবো না আমি। আমি কি ওগুলোর দিকে তাকাই আছি নাকি? হ্যাঁ, আমি কি ওগুলো দেখছি নাকি যে কি কালার, গাড়ির নাম্বার কত? আমি ওগুলো দিকে কিছু দিকে তাকাই নাই রে।
তাহলে দেখছস কি? গাড়িতে যে বসা ছিল সে কিরকম আছিল?
আর বলিস না, দেখেছি একটা ছেলেকে, এত সুন্দর চেহারা যা বলার বাইরে। গায়ের রংটা বেশি ফর্সা ছিল না, শ্যামলা বরণ ছিল, হাতে একটা ঘড়ি ছিল, একটা ব্রেসলেট ছিল, তারপরে মাথার চুলগুলো বেশ লম্বা লম্বা ছিল, আবার একটা ঝুঁটিও পেকেছিল, তারপরে আবার গায়ের যে ড্রেস ছিল সেটা একটু ছেঁড়া ফাটা ছিল, তো পুরো অসাম অস্থির একটা চেহারা। আমি তো দেখেই ওই দিকেই তাকিয়েছিলাম, অমনি আমার পায়ের উপরে দিয়ে চলে গেল, জানিস।
তাই নাকি? হ্যাঁ, তুই বস, তোর না পায়ে ব্যথা, আমি দেখাই একটু যদি পটানো যায়। সর সর সর।
মা গো, আমি কইলামটা কি?